আসসালামু আলাইকুম। Bangladesh Betar গোপালগঞ্জ খবর পড়ছি শিফাত রাকা। আগামী জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে ডিসেম্বরের মধ্যে আইনশৃঙ্খলা বাহিনীকে সব ধরনের প্রস্তুতি শেষ করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রস্তুতি সংক্রান্ত এক সভায় তিনি এ নির্দেশনা দেন। পরে সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানান। এ সময় শফিকুল আলম বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে আইনশৃঙ্খলা বাহিনীকে সব প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে নিতে বলেছেন প্রধান উপদেষ্টা। শফিকুল আলম প্রধান উপদেষ্টার বরাত দিয়ে বলেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে নির্বাচন সামনে রেখে আগামী মাসগুলো কঠোরভাবে আইন প্রয়োগ করে। বৈঠকে উপস্থিত কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনের জন্য পর্যাপ্ত লোকবল প্রয়োজন হলে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে তাদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। প্রধান উপদেষ্টা বিগত নির্বাচন প্রসঙ্গে বলেন, আগে যে ধরনের নির্বাচন হয়েছে সেটা ছিল লোক দেখানো নির্বাচন। নির্বাচন সংশ্লিষ্ট সবাইকে সেজন্য একটা প্রকৃত নির্বাচন কি করে আয়োজন করতে হয় সে বিষয়ে ট্রেনিং দিতে হবে। দরকার হলে রিহার্সাল নির্বাচন করতে হবে যাতে অনুশীলন হয়। নির্বাচনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা বাহিনীর আট লাখ সদস্য নিয়োজিত থাকবে জানিয়ে প্রেস সচিব বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য আইনশৃঙ্খলা বাহিনীর সব সদস্যকে আগামী ডিসেম্বরের মধ্যে প্রশিক্ষণ সম্পন্ন করতে হবে। ষোলো হাজার ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ হতে পারে বৈঠকে এমন আলোচনা হয়েছে উল্লেখ করে শফিকুল আলম বলেন, এসব ভোট কেন্দ্রে কিভাবে শান্তিপূর্ণ ভোট পরিচালনা করা যায় তার প্রস্তুতি নিতে বলেছেন প্রধান উপদেষ্টা। প্রেস সচিব জানান, প্রত্যেকটি ভোট কেন্দ্র যেন সিসিটিভির আওতাভুক্ত থাকে তা নিশ্চিত করার নির্দেশও দেন প্রধান উপদেষ্টা। পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ করি এ প্রতিপাদ্যকে সামনে রেখে গোপালগঞ্জে শুরু হয়েছে সাত দিনব্যাপী বৃক্ষমেলা। গতকাল দুপুরে শহরের পৌর পার্কে এ মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। এ উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি শোভাযাত্রা বের হয়ে শহর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মেলাস্থলে গিয়ে শেষ হয়। এর আগে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের উপস্থিতিতে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবিরের সভাপতিত্বে সভায় বন বিভাগ ও কৃষি বিভাগের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। মেলায় বিশটি স্টল খোলা হয়েছে। এসব স্টলে বিভিন্ন ফলজ, বনজ ও ঔষধি গাছ প্রদর্শন এবং বিক্রি করা হচ্ছে। মেলা চলবে আগামী পনেরো জুলাই পর্যন্ত। জেলা প্রশাসন ও জেলা বন বিভাগ এ মেলার আয়োজন করেছে।
মাদারীপুরের কালকিনি পৌরসভার উনত্রিশতম বাজেট গতকাল পৌর মেয়রের কার্যালয়ে ঘোষণা করা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ভারপ্রাপ্ত পৌর প্রশাসক সাইফুল আরিফিন এ অনুষ্ঠানের সভাপতিত্ব করেন। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের প্রস্তাবিত বাজেটে মোট আয় ধরা হয়েছে বায়ান্ন কোটি পঁচিশ লক্ষ সত্তর হাজার টাকা। মোট ব্যয় নির্ধারণ করা হয়েছে বায়ান্ন কোটি সাত লক্ষ এক হাজার নশো ছেষট্টি টাকা। এছাড়াও প্রত্যাশিত আয় ধরা হয়েছে আঠারো লক্ষ আটষট্টি হাজার চৌত্রিশ টাকা। কালকিনি থানা ও পৌর প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা, পৌর কাউন্সিলর ও স্থানীয় সাংবাদিকরা এ সময় উপস্থিত ছিলেন। টানা বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়েছে মাদারীপুরের জনজীবন। গতকাল মাদারীপুর আবহাওয়া অফিস জানায়, গত চব্বিশ ঘণ্টায় জেলায় উনসত্তর দশমিক চার মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। টানা বৃষ্টিপাতে শহরের পুরান বাজার, হামিদ আকন্দ সড়ক, ডাক্তার অখিল বন্ধু সড়ক, শহীদ মানিক সড়ক, শহীদ বাচ্চু সড়ক ও পাবলিক লাইব্রেরি রোড সহ বিভিন্ন সড়কে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। ফলে যান চলাচল ব্যাহত হচ্ছে। দুর্ভোগে পড়েছেন যাত্রী ও পথচারীরা। এছাড়া বৃষ্টির কারণে দোকানপাট খোলেনি বিভিন্ন স্থানে। পৌর কর্তৃপক্ষ জানিয়েছে, জলাবদ্ধতার পরিস্থিতি স্বাভাবিক করতে কাজ চলমান রয়েছে। সবশেষে আবহাওয়া। ঢাকা আবহাওয়া অফিস জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থিত লঘুচাপটি একই এলাকায় অবস্থান করছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ু চাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আমি আবারও বলছি, এসব সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে আজ সন্ধ্যা ছটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নৌবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।